এই শুয়ে রয়েছে, বিকাল হয়ে গেছে, তোমার কি কোনো কাজকর্ম নাই নাকি? হ্যাঁ, ওটা
আমি উঠবো না, তুমি যখন আমার কথা শুনবে না তোমার কথা আমি শুনবো।
কী শুনি না তোমার কথা, বলো দেখি।
তোমার আমি কি বললাম? আমি বললাম কি একটুখানি টিপে নরম করে দাও, তো টিপে টিপে শক্ত আমার ভালো লাগে না, অস্বস্তি লাগে। তো তুমি বললা যে ঠিক আছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে দেবো। তুমি বলো নি বলো?
আমি বলেছিলাম তো টিপে দেবো খাওয়া দাওয়ার পরে।
তো তুমি দিলা বলো? তোমার একটা কথা বললে তুমি গায়েই লাগে না, মানে আমার শখ আহ্লাদ ইচ্ছা অনিচ্ছা কষ্ট দুঃখ বোঝার মতন পৃথিবীতে মানে কাউ কেউ নেই।
আরে দেবো দেবো।
ভাবলাম যে তুমি মনে হয় একটু বুঝবা।
আচ্ছা টিপ জিনিসটা টিপবো যে শক্ত না নরম?
শক্ত বলেই তো বললাম যে একটু টিপে নরম করে দাও, ঠিক আছে? তুমি তো কথা মাথার মধ্যে
ঠিক আছে, এমন দেখবে কীরকম টিপে টিপে দেবো, নরম তুলতুল করে দেবো দেখো।
তুমি যাও, তুমি সরো, তুমি আমার সঙ্গে কথা বলো না, আমার ভালো লাগে না। তোমার একটা কাজের কথা বললেও তুমি শোনো না, একটা ভালোবেসে একটা কথা বললে শোনো না। তোমার মধ্যে কোনো সেই মানে কি বলবো, একটা মানুষ একটা বউর বউর প্রতি যে একটা ফিলিংস বা একটা ভালো মন্দ কথা বলা কি, যা তোমার কথা শুনে কারেন্টই চলে গেল। Hi hello everyone, welcome back to our channel. তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় বিকেল তো হয়েই গেছে, দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম। তো এখন একটু কাজ করব, তো কাজ না করলে তো হবে না। আর আমার একটা পাগলা ভোলা বর আছে, যা মানে অসহ্যকর একটা লোক।
একটা দেবো ধরে উল্টো পাল্টা বদনাম করে নাকি? হ্যাঁ,
বদনাম তো ভালো, তাও ভালো জিনিস, তোমার পক্ষে এর থেকেও খারাপ কিছু থাকলে সেটা বলা উচিত।
হুম।
মানে অতিষ্ঠকর একটা মানুষ, আমার আর সহ্য হয় না।
খেয়ে দিয়ে একটু ঘুমালাম বলে টিপে দেবো, এটা কথা?
টিপতে কষ্ট হয়, খুব কষ্ট না বলো? কি কি কাজের কথা বলি তোমারে?
হুম।
কোনো কাজের কথা বলি?
না না,
হুম, বাড়ির কোন কাজটা করো তুমি বলো তো দেখি?
আমার টিপতে ভালো লাগে না তাই।
গিলতে ভালো লাগে এটা।
হুম, খেতে হেভি লাগে।
হ্যাঁ, ললিপপ খেয়েছো কখনো?
হুম,
হুম, করে দিলে সবাই ভালোই খেতে পারে।
ঠিক আছে, টিপে দেবো, যাও।
তুমি কি দেবা কি দেবা না সেটা বলো।
হ্যাঁ দেবো তো, বললাম তো দেবো।
আমি আমি যদি পারতাম এই কাজটা করতে তাহলে আমি তোমারে দিয়ে করাতাম না, ঠিক আছে?
কী টিপবো বলো?
তোমায় বলিনি আমি সব কিছু সবসময় ভাঙিয়ে ভাঙিয়ে বলে দিতে হবে, তাই তো?
বলো এখন, এখন বলো।
আমি বলবো না। তো দেখো বন্ধুরা, আমি মানে শ্রাবণ মাসের আজকে হচ্ছে দ্বিতীয় সোমবার, ঠিক আছে? আজকে একটু মনটা খারাপ খারাপ লাগছে, যদিও আজকে বাড়িতে পুজো টুজো কিছু দিতে পারছি না। তো শ্রাবণ মাস শেষ হয়ে যাচ্ছে, এই মাসে একদিনও মানে আমাদের বাড়িতে মানে শ্রাবণ মাসে একদিনও মানে হয়নি জিনিসটা, তাই তো?
হুম হুম।
এই বছরের শ্রাবণ মাসে একদিনও হয়নি। তো হচ্ছে গিয়ে কথাটা হচ্ছে শ্রাবণ মাসে একটা তাল এনেছিল, মানে এনেছিল বলতে আমার একটা দেওর, মানে এনার ভাই দিয়েছিল আমাকে ভালোবেসে, তো বলেছে তালের বড়া করতে। তো তালটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো রাখার পরে তালটা এত শক্ত, আর আমার দুজনের হাতে অ্যালার্জি উঠেছে, অ্যালার্জি ওঠার কারণে এখানে একটু কেমন মানে কেমন একটা হয়, তো যদি জোরসে চাপি না তো সেইখানে তোমার আরও বেশি চুলকায়। তো আমি বলেছি কি তালটা একটু আমি ছাড়িয়ে দিচ্ছি খোসাটা, তুমি একটু টিপে নরম করে দাও, তারপরে আমি ঘষে নেব। তো না টিপলে তো ঘষলে তো আবার কারেন্ট এসছে, না টিপলে তো নরম হবে না, না নরম না হলে ঘষলে তো আর কাজ হবে না।
তো এই মানুষটাকে আমি বলেছি কি, তুমি তালটাকে একটু নরম করে দাও, নরম করে দিয়ে তারপরে দাও, আমি কাজটা কমপ্লিট করে নেবো। যেহেতু তোমার হাতে ব্যথা, দুদিন ধরে আমার হাতে পায়ে অ্যালার্জি উঠে পুরো একদম হাত পা ফুলে টুলে শুধু চুলকায়, তো তার জন্য একে বলেছিলাম যে একটু শুধু ঢ্যাপা ঢ্যাপা করে তাকিয়ে থেকে শোনে, ঠিক আছে। তো এইটাই হলো কথা। তো আমি বলেছি, তো আমার কথা একটু কানেও দিল না, কিছুও না। তো এখন যদি আমি তালটা না গুলি তালটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। ফ্রিজে কতদিন আর রাখবো, আর একটা জিনিস ফ্রিজে রেখে খাওয়ার থেকে টাটকা খাওয়ার জিনিসটা মজা বেশি। তো আমি সেই মানে টাটকা খাবারটাই খেতে চেয়েছিলাম। তো আমি এসে দুদিন ধরে ঝুটছে তালটা, আমাকে একটু মানে ছাড়িয়ে দিয়ে ছাড়িয়ে দিয়ে যে চটকে দেবে, সেই চটকে দেওয়ার মানুষটা নেই। তাই বললাম যে আমি কাজকর্ম কিছু করবো না, যদি আমার তাল না ছিটিয়ে দাও আমি আজকে বিকেলের কোনো কাজই করবো না।
দেবো দেবো, হুম দেবো
দেবা কি দেবা না? সত্যি কথা, ক্যামেরার সামনে একদম বললা তো, মনে থাকে যেন, না তো তালের বড়াও করবো না, তাল খেতেও পারবো না।
দেবো, এখনই দেবো, যাও। ঠিক আছে।
তো চলো টাটা, দেখি কেমন গুলে দেয় আমাকে তালটা। বাই।